আজকে জ্যান্ত macher patla jhol করব। গরমে না এই ঝোলটাই বেশি ভালো লাগে, ওই জন্য আমি বললাম জ্যান্ত মাছ নিয়ে আসো। তো জ্যান্ত মাছ এই যে বড় বড় তেলেপিয়া মাছগুলো নিয়ে এসেছে, বেশ বড় সাইজেরই আছে। তো বাজার থেকে কেটে আনলে ভালো হতো, কিন্তু কাটতে গেলে অনেকটা লাইন দিয়ে দাঁড়াতে হবে, তার জন্য নিয়ে চলে এসেছে তাড়াতাড়ি করে। যাই হোক, আমার এখন অনেক কাজ আছে, তো দেখি কেটে দেয় কিনা। তো তুমি মাছটা কেটে দাও, আমি একটু তাড়াতাড়ি করে এদিকে সবজিটা কেটে নিয়েছি, মাছের ঝোলটা করে নিই। আর জ্যান্ত মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে, গরম ভাতে এরকম মাছের ঝোল হলে আর কিন্তু কিছুই লাগবে না। তো তেলেপিয়া মাছের কাঁটাটা কম, তো এই জন্য একটু বেশি খেতে ভালো লাগে। আর চারাপোনা বাটা এগুলো কাটা বেশি, বাটা মাছ টেস্ট বেশি কাটা হলো। আর এখানে এই যে মাছটা আমি দুটুকরো করে নিয়েছি, মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি। গরমকালে এরকম মাছের ঝোল হলে তার কিছুই লাগে না, আমার এরকম ঝোল আর ভাত হলে ব্যাস। মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এখানে পিসগুলো দেখো বড় বড়ই হচ্ছে, একটা মাছ দুটুকরো করেছে। তো এই হলে পরে আর কিছুই লাগবে না, গরম ভাত আর মাছের ঝোল, গরমে আর কি চাই। মাছগুলো ভেজে নিচ্ছে। আর মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকাভাবে ভাজবো। এরকম মাছ ভাজা দিয়েও কিন্তু ডাল দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে। মাছ ভাজা, মাছের ঝোল, মাছের ঝাল, মাছ হলে আর কি চাই। বাঙালি মাছে ভাতে বাঙালি, এর জন্যই বলে মাছে ভাতে বাঙালি। মানে আমাদের একটু মাছ হলে পরে বেশ ভালো, মানে খাবারটা ভালো হয়, খেতে ভালো লাগে মাছ। আর মাছটা আমাদের রোজই হয়, একদিন নিরামিষ হয়। একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর পটল আমি কেটে নিয়েছি দেখো এইভাবে। হ্যাঁ, এখন তো মানে পটল ঝিঙে দিয়ে ঝোল খেতে বেশি ভালো লাগে। পটল আর আলু দিয়েছি। পটল আলুটা এটা নুন হলুদ দিয়ে হালকা মতন ভেজে নেবো, একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি মানে ভাজার দরকার নেই, এটা স্লো করে আমি গ্যাসের ফ্লেমটা স্লো করে একটুখানি এটা রেখে দেবো। এদিকে মশলাটার মধ্যে দেখো আদা, কাঁচা লঙ্কা, আর হচ্ছে আমি আরও স্পেশাল মশলাটা হচ্ছে এই মাছের ঝোলের স্পেশাল মশলাটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, কালো জিরে, রাঁধুনি মিক্সিতে পেস্ট করে দিয়ে দিলাম। আচ্ছা, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। যেহেতু মাছের ঝোল তাই একটু মানে ঝোলটা একটু বেশিই হবে। এরকম মাছের ঝোলে মানে এই মশলাটার জন্য কিন্তু মাছের ঝোলের টেস্টটা আরও বেশি বাড়ে। এই রাঁধুনি আর একটু কালো জিরে, মানে আর জিরে গুঁড়ো দিয়েছি আমি। জল দিয়ে দিলাম, যেহেতু ঝোল হবে তাই জলটা একটু বেশি দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ফুটে উঠলে পরে আমি একটু বড়ি আগে ভেজে রেখেছিলাম, বড়ি আর মাছ দিয়ে দিলাম, ভাজা বড়ি। এইরকম ঝোল একবার মানে এই মশলাটাতে একবার ঝোল করে দেখতে পারো, দারুণ। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, স্ট্যান্ডিং টাইম গরম। আর একটা মাছ যে এনেছিলাম সেই মাছটা দিয়ে একটুখানি অন্যরকমভাবে করবো। মাছটা ভেজে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা আমি করব সর্ষে পোস্ত দিয়ে। এটা খুব সিম্পল। মাছ ভাজাটা তুলে নিয়েছি, এরপর ওই তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবো, আর সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়েছি, আর হ্যাঁ একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো সামান্য। দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, নিয়ে জল দিয়ে দেবো, ভাজা মাছগুলো দিয়ে দেবো। একদম ঘন ঘন গ্রেভি হবে, ব্যাস। এই দিয়েও কিন্তু গরম ভাতে দারুণ লাগে। তো এই দুটো মাছ দিয়ে আমি দুরকম আইটেম করলাম।
আমার তো এই সর্ষে বাটা দিয়ে মাছটাও কিন্তু বেশ ভালো লাগে, আর ওটা একরকম এটা একরকম, হ্যাঁ দুটোই খুব স্বাদের। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলো। দুটোতেই কিন্তু গরম ভাতই দারুণ জমে যাবে, আর সর্ষে পোস্ত এরকম মাছের ঝাল হলে পরে কিন্তু আর কিছুই লাগবে না। এটাতেও কিন্তু মানে শুধু এটাতেই কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। মাছের কালারটা দেখেছো তো কত সুন্দর হয়েছে, ইয়াম্মি, তাই না?